মাইরে এই অবস্থা করছে। এই লোক এই ছিল, এই এক নম্বরে আসছে। এই যে এই লোক, এই লোক, এই লোক, এই যে ভাই, আপনার ফেসবুকবাসী, আমি চাই এখন এদের শাস্তি হইতে। কেন চাঁদাবাজি করলো? আমার সেনা কল্যাণের স্টিকার গায়ে, আমার গাড়িতে সেনা কল্যাণের, আমার গাড়ির কাগজ সব সেনা কল্যাণের আর্মির। ওরা কেন আমার মারলো? ও সেনা কল্যাণের নাম লেখকে ও এই উপর মারছে। ওই সেনা কল্যাণ এই লোক আমার মাইরে এই অবস্থা করছে। আমি চাই আমি গাড়ি চাপাবো না, এর সমাধান হয় ভাই। না, এর ব্যবহার কুত্তার চেয়েও খারাপ। দেখছেন আপনারা, এই যে এরা, এই লোক ছিল, ঠিক আছে, এই যে এরা। আমি এখন ফেসবুকে এমন কথা কইতেছি যে সেনা কল্যাণের গাড়ি চাঁদাবাজি করতে যাইয়া এই মারছে। এই চাঁদাবাজকে কি করা উচিত? এই চাঁদাবাজকে কি করা উচিত? আমি জানতে চাই, এই চাঁদাবাজকে কি করা উচিত? এরা চাঁদাবাজ, এরা চাঁদাবাজ, এরা চাঁদাবাজ, এরা কি করা উচিত? এরা চাঁদাবাজ, এরা চাঁদাবাজ, এরা কি করা উচিত? এই শনি একটা লোক সব চাঁদাবাজ। কেন মারলো? ঠিক আছে, আমি ওই কাল কি করছে, আমার তার সব ভিডিও আছে, ওরা যে কয়জনে থামাইছে সব কিছু ভিডিও আছে। ওরা এই চাঁদাবাজি করতে ইয়া আমার দ্বারা টাকা চাইছে, আমি টাকা দেই নাই। এই রোডে গাড়ি চলতে পারবে না, আমি টাকা দেই নাই। আমার লগে মারামারি করিয়া আমার লগে চাঁদাবাজি করছে। এর আগে যে গাড়ি চলতো, এ বলে চাঁদাবাজি দেবে, আমার চাঁদাবাজি দেয় নাই। ঠিক আছে, এই চাঁদাবাজি করে এই জায়গার লোক এরা, এই যে এরা চাঁদাবাজি করছে, এই যে এই লোক, এই লোক হইছে মেইন। ঠিক আছে। চাঁদাবাজি করি আমার মোবাইল আছিল, আমার দুইটা মোবাইল আছিল, টাকা আছিল, মানি ব্যাগ আছিল, এটি সব লই গেছে চাঁদাবাজি করিয়া। আমার মানি ব্যাগে টিয়া ছিল 20,000, 20,000 টিয়া উঠেছে। এই যারা আছে সব আমার মানি ব্যাগ থেকে টাকা লই গেছে 20-30 হাজার। এরা আমার মাইরা চাঁদাবাজি করছে। এরা আমার মানি ব্যাগে 30,000 টাকা ছিল, লই গেছে। ঠিক আছে, আমি জানি না এরা কি করবে, আমি জানি না। এরা কেউ চাঁদাবাজি করে সব। এখানে শনি একটা লোক সব চাঁদাবাজ। এই যে চাঁদাবাজগুলো এখন এদের লড়ের একটাও। এই চাঁদাবাজগুলো এরা, এই যে চাঁদাবাজ এরা, এরা চাঁদাবাজ। এই যে চাঁদাবাজগুলো এখানে বইয়া মারামারি করে আমার গাড়ি থেকে money bag, mobile সব নিয়ে গেছে, চাঁদাবাজি করছে। এই যে দেখেন, এই চাঁদাবাজ করতে যাই আমার বাইরে যে আমার money bag, mobile সব লই গেছে। এই শনি একটা, এখানে চাঁদাবাজের অভাব নাই, চাঁদাবাজ অনেক।
এই চাঁদাবাজগুলো এভাবে সরাইতে হইবে। এই যে গাড়িগুলো রাইখা চাঁদাবাজি করে, এই সাইডে গাড়ি রাইখা চাঁদাবাজি করে না, এই যে গাড়ি রাইখা এখানে চাঁদাবাজি করে, চাঁদাবাজি কইরা এই যে আমার আজকে মাইরা লাইছে। কইছি সেনা কল্যাণের গাড়ি, সেনা কল্যাণের গাড়ি, তারপর সেনাবাহিনীর গাড়ি কইছি, এ হালারা বিশ্বাস করে না, আমার তো চাঁদাবাজি করছে, আমার মোবাইল মানি ব্যাগ মাইরা লই গেছে। আমি বলছি এটা সেনাবাহিনীর গাড়ি, তারপরে বিশ্বাস করে নাই। আমার দ্বারা সব ভিডিও আছে, আমার দ্বারা আমি সব ভিডিও করছি। আমি যে আমারে আটকাইছে, আমি সবাইরে ভিডিও করছি, আমারে চাঁদাবাজি করছে। এই যে এর গাড়ির ড্রাইভার গুলা, এরা এই সিরিয়াল রাখিয়া এই জায়গায় চাঁদাবাজি করে, এই সিরিয়াল রাখিয়া চাঁদাবাজি করে। না, কেউ হয় না, কেউ হয় না। হ্যাঁ, যারা আইছে সবার ভিডিও করছি, সবার ভিডিও করছি, যারা আইছে আমি সবার ভিডিও করছি।
আমরা তো একটু ড্রাইভার পিছে পুরো জামলাই আছে ভাই। যান ভাই, যান ভাই, একটু আগে।
এই যে।